আমি বেশ কিছুদিন যাবৎ ভাবতেছিলাম যে Shakib Khan কোনো একটা বড়সড় চমক নিয়ে হয়তো বা ফিরে আসতেছে, কিন্তু এত বড় পরিকল্পনা করে যে কামব্যাক করবে ময়দানে সেটা ভাবি নাই। মানে একটা রাজা রাজার মতোই ফিরে আসে এরকম আর কি অবস্থা। তো এই guys, welcome back to my video. যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। মূল কথায় আসি, Shakib Khan BPL দল কিনেছে, সেটা আবার ঢাকা দল, ঢাকার যে টিমটা সেটা। তো এটা শুনে আমি নিউজ ফিডে ফেসবুকে স্ক্রল করতেছিলাম, হঠাৎ করে এই নিউজটা সামনে আসলো। তো আমি ভেরিফাই করার জন্য আর একটু ঘাটাঘাটি করলাম যে না, এরা তো অরিজিনাল সত্য নিউজ, চ্যানেল I, Jamuna TV, আরও সমস্ত টিভি চ্যানেলেই দেওয়া হয়েছে। আমি শুরুতে কিছুটা অবাক ছিলাম যে Shakib Khan ক্রিকেটের টিম কিনবে। তো তারপরে আরেকটু ঘাটাঘাটি করার পরে পুরো নিউজটা পড়ার পরে দেখলাম যে Shakib Khan এর যে ব্যবসা প্রতিষ্ঠানটা আছে রিম্যাক হালান, তো সেই রিম্যাক হালানের পক্ষ থেকেই ঢাকার ফ্র্যাঞ্চাইজটা কেনা হয়েছে আর কি। ঢাকার যে টিমটা BPL Bangladesh premier league BPL যে ঢাকার দলটা সেটাই কেনা হয়েছে। সমস্ত চুক্তিপত্র নাকি অলরেডি শেষ, এখন শুধু অফিসিয়াল ঘোষণা করে একটা অ্যানাউন্সমেন্ট বা সাংবাদিক সম্মেলন এরকম একটা কিছু করে তারা জানিয়ে দেবে কাদেরকে নিবে, কারা কারা টিমে থাকবে, এই আর কি। তো Shakib Khan তো ভাই বাংলাদেশে যেই কোটা আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন শুরু থেকেই এর সঙ্গে ছিল, 17 তারিখ, তারপরে ওই যে 31 তারিখ, তারপরে লাস্ট ছাত্রদের মুভমেন্টটা যখন বিজয় হলো তখনও সে পোস্ট করে স্বাগত জানাইছে, সচেতনামূলক পোস্ট দিছে। তারপরেও কেন জানি Shakib Khan মিসিং মিসিং লাগতেছিল, আলোচনার বাইরে বাইরে সব কিছুতে। Shakib Khan এর যেরকম আগে একটা Shakib Khan নির্ভর ফেসবুক, ইউটিউব গ্রুপে বিভিন্ন সব জায়গায় Shakib Khan কেন্দ্রিক আলোচনা হইতো, সেটা কেমন জানি একটা নিভু নিভু অবস্থায় ছিল, নাই নাই খালি খালি অবস্থায় ছিল। তো এই ঘোষণাটা দেওয়ার পর আবার সব গ্রুপ, ফেসবুক, ইউটিউব সবখানেই এখন Shakib Khan বন্দনা শুরু হয়ে গেছে, সব কিছু আবার গরম হয়ে গেছে, আলোচনার মাঠ এখন আবার Shakib Khan এর দখলে। তো যদিও আমি ক্রিকেট খেলা নিয়ে অতটা আগ্রহী না ছিলাম না, কারণ লাস্ট ভারত বাংলাদেশে একটা ম্যাচ হয়েছিল, এখানে একটা ফিক্সিংয়ের মতো ইচ্ছাকৃতভাবে বাংলাদেশকে হারায় দেওয়া হয়েছিল। ওইটার পরে থেকে ক্রিকেটের উপর থেকে আমার মন উঠা যায়, তারপর থেকে ক্রিকেট আমি বয়কটই করি, এরকম একটা অবস্থা যে দেখি না, ফুটবল দেখি, ফুটবলের খুবই পাগল। তো যাই হোক, Shakib Khan যে ঢাকার BPL এর টিম কিনছে এটা দেখার পরে এখন তো আমারই আগ্রহ বেড়ে গেছে ক্রিকেটের প্রতি। এখন আমি আর কি বলবো, এখন তো আমি নিজেই BPL নিয়ে অনেক এক্সাইটমেন্টে আছি যে BPL কবে শুরু হবে, কোন কোন প্লেয়ার থাকবে Shakib Khan এর টিমে, ঢাকার টিমে, BPL কবে কোথায় উন্মোচন হবে, কোথায় আনুষ্ঠানিক ইয়া হবে, উদ্বোধন হবে, এটা নিয়ে এখন আমি মানে একটা আগ্রহের মধ্যে আছি। আশা করি সমস্ত সাকিবিয়ানরাও একই অবস্থা হবে। ক্রিকেট খেলা যারা দেখে না বা ক্রিকেটকে এতদিন ইগনোর করতো তারাও হয়তো বা এই Shakib Khan এর কারণে ক্রিকেটে আগ্রহী হয়ে উঠবে।
BPL একটা অন্য মাত্রা, অন্য লেভেলে চলে যাবে Shakib Khan এর কারণে, যেটাই মনে হইল। কারণ বিভিন্ন গ্রুপ, সোশ্যাল মিডিয়ার যে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, যে সমস্ত আলোচনা আলাপ আলোচনা দেখতেছি কমেন্ট সেকশনে, আমার সেটাই মনে হইতেছে। তো যাই হোক, এই বিষয়ে আপনাদের কার কি মতামত? Shakib Khan এর টিমটা কীরকম পারফরমেন্স করবে, কিংবা সামনে BPL লিগের যে কাপ, এটা কি আনতে পারবে Shakib Khan এর টিম, বা আপনাদের কার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানান। এই ছিল Shakib Khan এর BPL বাংলাদেশ প্রিমিয়ার লিগে দল কেনা নিয়ে আপডেট। তো আপনাদের এই বিষয়ে কার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান, এবং আমার ভিডিওটা একটা লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে দিয়েন। আমার ফেসবুক পেজ সুমন খানে অবশ্যই ফলো দিয়েন, অথবা চাইলে জয়েন করতে পারেন আমার Cine Sumon ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care, bye.